সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব।
আগামী সাতাশ জুলাই রোজ শনিবার,
সাতাশ জুলাই শনিবার ছয় নং চক মিরপুর ইউনিয়ন পরিষদের উপনির্বাচন।
উক্ত নির্বাচনে ক্ষুধা ও দারিদ্র মুক্ত সুখী সমৃদ্ধ উন্নত এলাকা গড়ার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সময়ের সূর্য সন্তান, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা মরহুম আব্দুর রাজ্জাক মাস্টারের পুত্র, প্রাক্তন প্রধান শিক্ষক, চক মিরপুর উচ্চ বিদ্যালয়, মোহাম্মদ লুৎফর রহমান তুহিন, তুহিন মাস্টার ভাইকে
তুহিন মাস্টারকে আনারস মার্কাই,
আনারস মার্কাই সিনিয়র শিক্ষক, চক মিরপুর উচ্চ বিদ্যালয় ও সাবেক ভিপি, সরকারি মতিলাল কলেজ দৌলতপুর, তুহিন ভাইয়ের আনারস মার্কায়, শিক্ষা গুরু তুহিন ভাইয়ের আনারস মার্কায় মূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন জনসেবায় অংশ নিন। তুহিন মাস্টার, তুহিন ভাই সর্বস্তরের ভোটার ভাই বোনদের কাছে দোয়া এবং সমর্থন চাই। সবার সেরা মার্কা ন্যায় নীতির মার্কা, জনসেবার মার্কা, সবার প্রিয় মার্কা, উন্নয়নের মার্কা, তুহিন মাস্টারের মার্কা, আমরা সবাই মিলেমিশে
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা। ভোট দেব আনারসে,
তুহিন মাস্টারকে ভালোবেসে
ভোট দেব আনারসে।
চারিদিকে একে শুনি,
তুহিন মাস্টার ভাইয়ের জয়ের ধ্বনি, আনারস মার্কার বিজয়ের ধ্বনি,
দিকে দিকে একে শুনি, সবার প্রিয় মার্কা দেশ দরদের মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার প্রিয় মার্কা, এলাকা গড়ার মার্কা, চারিদিকে রব উঠেছে, তুহিন ভাইয়ের সালাম নিন, জনদরদি চিনে নিন, ন্যায় নীতিতে আপোষহীন, সবার কাছে দোয়া চাই, মা বোনদের বলে যাই,
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা। তুহিন ভাই জিতেই যাবে, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট চাই, আনারস মার্কায় ভোট চাই।
চারিদিকে একই শুনি, ইউনিয়নে প্রার্থী যারা, সবার মুখে একই কথা,
তুহিন ভাইয়ের জয়ের ধ্বনি, তুহিন ভাই সবার সেরা, তুহিন ভাই যোগ্য নেতা, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, তুহিন ভাইকে ভোট দিন,
যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, মিলেমিশে থাকতে দিন, ন্যায় নীতিতে আপোষহীন, চারিদিকে রব উঠেছে, সবার প্রিয় মার্কা
তুহিন ভাই জিতেই যাবে।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা,
মানবতার মার্কা, ন্যায় নীতির মার্কা, শান্তি সুখের মার্কা, লুৎফর রহমান তুহিন ভাইয়ের মার্কা, তুহিন মাস্টারের সালাম নিন।
আনারস মার্কা, আনারস মার্কায় ভোট দিন।
চারিদিকে একে শুনি,
আনারস মার্কার জয়ের ধ্বনি, আনারস মার্কার বিজয়ের ধ্বনি, শান্তি পাবে এলাকার লোক।
দিকে দিকে একে শুনি, আনারস মার্কায় দিলে ভোট, শান্তি নেয় আপোষহীন।
আনারস মার্কায় ভোট দিন।
চারিদিকে রাব উঠেছে,
তুহিন মাস্টার ভাই জিতেই যাবে।
তুহিন মাস্টারের সালাম নিন।
আনারস মার্কায় ভোট দিন।
জনদরদে চিনে নিন।
আনারস মার্কায় ভোট দিন।
আরে ন্যায় নীতিতে আপোষহীন, তুহিন ভাইয়ের সালাম নিন।
তুহিন ভাইকেই ভোট দিন। আনারস মার্কায় ভোট দিন।
এই এলাকার উন্নয়ন, তুহিন ভাইকে দিলে ভোট, তুহিন ভাইয়ের অঙ্গীকার, তুহিন মাস্টারের অঙ্গীকার।
তুহিন ভাইকে প্রয়োজন, শান্তি পাবে এলাকার লোক। উন্নয়নের সমাহার, উন্নয়নের সমাহার।
চারিদিকে রাব উঠেছে,
আনারস মার্কা জিতেই যাবে।
সবার প্রিয় মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, দেশ দরদের মার্কা, শান্তি সুখের মার্কা, ন্যায় নীতির মার্কা, তুহিন মাস্টারের মার্কা, তুহিন মাস্টারের সালাম নিন।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কায় ভোট দিন।
বিপদের বন্ধু তুহিন ভাই,
আমরা সবাই তোমায় চাই, সে আমাদের তুহিন ভাই।
যখন ডাকি তখন পাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, তুহিন মাস্টারের পরিচয়।
দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, গরিব দুঃখীর দরজায় তুহিন মাস্টারের বিজয়কাল।
দুই হাজার চব্বিশ সাল বিজয়ের মার্কা আনারস, বিজয়ের মার্কা আনারস মার্কা, মার্কা আনারস মার্কা,
জনসেবার মার্কা আনারস মার্কা, জনসেবার মার্কা আনারস মার্কা,
ন্যায় নীতির মার্কা আনারস, ন্যায় নীতির মার্কা আনারস মার্কা মার্কা আনারস মার্কা,
যোগ্য প্রার্থীর মার্কা আনারস মার্কা, প্রার্থীর মার্কা আনারস মার্কা,
সবার সেরা মার্কা আনারস মার্কা, সেরা মার্কা আনারস মার্কা মার্কা আনারস মার্কা,
তুহিন মাস্টারের মার্কা আনারস মার্কা, মাস্টারের মার্কা আনারস মার্কা,
সবার প্রিয় মার্কা আনারস, সবার প্রিয় মার্কা আনারস মার্কা, প্রিয় মার্কা আনারস,
জনপ্রিয় মার্কা আনারস মার্কা, জনপ্রিয় মার্কা আনারস মার্কা।
আনারসে ভোট চাই, আনারসে ভোট চাই, আনারসে ভোট চাই।